এই যে আড়লের ফল তো আমি আজকে মানে প্রথম আমি মানে প্রথম পুঁতবো, দেখি হয় নাকি। কয়টা দেবো ভাইয়া?
দাও দুটো করে দাও।
দুইটা করি।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দুইটা করে দিলাম, হ্যাঁ?
হুম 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 থাক, বেশি চাপ দিও না।
এই করে দেবো, হয়েছে? এই যে দুইটা করে হচ্ছে দিলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে। মানে এটা হচ্ছে আমাদের আজমতপুরের মাঠ, হচ্ছে মাঠের যে একটা সৌন্দর্য উপভোগ করার জন্য তোমাদের আজকে নিয়ে আসলাম আমাদের আজমতপুরের মাঠ। মানে আজমতপুর নামটা হচ্ছে একেবারে আনকমন নাম। এই যে এটা হচ্ছে আমার ভাই, মানে দুইটা আমার ভাই হয়। আমরা আজকে আসলাম হচ্ছে দুইটা ভাটা আছে জায়গায়, দুইটা ভাটার মাঝখানে আমাদের একটা জমি, মানে দুই বিঘা একটা জমি, জমির পাশে হচ্ছে আড়ল গাছ। মূলত হচ্ছে আজকে মাঠে আসার উদ্দেশ্য হলো আড়ল গাছ লাগানো। তো আড়ল গাছ লাগাতে মানে একেবারে বিকাল টাইম মাঠে আসলাম, অনেক দূর হাঁটতে হাঁটতে আসলাম, তো যার কারণে একটু হাঁকি হাঁকি লেগে যাচ্ছে। তো এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাতে হচ্ছে আমরা আড়ল গাছ লাগাবো। আড়ল গাছ আসলে হলে পর আপনাদের সবাইকে দেবো, আগে হোক তারপরে দেবো। আমাদের হচ্ছে মাঠের যে একটা মানে সৌন্দর্য, এটা কিন্তু ছাড়লে ফরেও। তো আজকে হচ্ছে যে আমার ভাই, মানে দুটা ভাই, মানে সবুজ শ্যামল বাংলাদেশ। তো সবুজের যে দেশটা আমাদের বাংলাদেশ, এটা কিন্তু আসলে একটা সৌন্দর্য। এই যে হচ্ছে আড়লের গাছ লাগানো চলছে, মানে মূলত হচ্ছে আড়লের গাছ লাগানোই আজকে আসলাম। তো এক হাত পর পরে হচ্ছে আড়লের গাছ লাগাবো আজকে। এই যে ফাঁকা করা হচ্ছে, এর ভিতরে একটা একটা করে বিচি দেওয়া হবে। এই যে মূলত এটা হচ্ছে আড়লের হচ্ছে মানে আড়লের ফল বিচি বলা হয়, এটি হচ্ছে আজকে আমরা পুঁতবো। তো আমাদের জমির পাশে হচ্ছে ফাঁকা জায়গা, তাই এটা পুঁতবো আজকে। মানে আমি প্রথমে শুরু করব।
আমার একটি ছোট ভাই আড়লের গাছ রোপণ করছে। হাসান, কি করছো ভাইয়া?
এই যে ভাই হচ্ছে আড়লের গাছ রোপণ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো মনে কি হচ্ছে যে গাছ ভালো হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাগানি হচ্ছে ভাই, এর ভিতরে এখন আল্লাহ যা করে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ তো দিবেই।
তবে আমার হাতে যা লাগাই বুঝছো ভাই,
প্রত্যেকটা প্রত্যেকটা পরিশ্রমেরই একটা মূল্য পাওয়া যাবে।
তা কোনো সময় বিফলে যায় না। মেলা দিন পরে আজকে মাঠে আসলাম তো।
দেখি ভাইয়া কেমন করে লাগাচ্ছ।
এই যে ভাই, যে এই যে একটা দিলাম, দুটা দিলাম, এই যে মাটিটা হালকা টাইট করে দিলাম।
হুম হুম
এবার হচ্ছে যে আবার দুটা দিলাম। হ্যাঁ, এভাবে কিন্তু লাগালে পরে বেশি ভালো হয়।
হুম
তবে এর থেকে বেশি ভালো করতে গেলে কিন্তু আর গাছ হবে না। হ্যাঁ, যেটা সাধারণত আর কি হয় সেভাবে দেওয়া হচ্ছে।
আচ্ছা, হুম।
তো সবাই কিন্তু এভাবেই কিন্তু লাগাবা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট ভাই হাসান, আমার একটি জমি আছে ক্যানালের পাশ দিয়ে, মূলত জমিটা ধান লাগাবো এবার। আর ক্যানালের পাশ দিয়ে আড়লের গাছ লাগানো হচ্ছে, যাতে অনেকে আছে মেহগনি গাছ লাগিয়েছে, তবে এটি সরকার বিরোধী গাছ, এটা করা যাবে না। মূলত এখন আমরা আড়লের গাছ লাগাবো যাতে দুটা ফল হলে খাওয়া যায় মূলত। আর সরকার বিরোধী না, সবার মালিকানা জমি লাগিয়েছে, শ্যামা হয়, তবে শ্যামার কারণে পাশের জমিতে ফসল ভালো হয় না, যার জন্য আর কি লাগিয়ে আমি এখনো লাগাইনি। আড়লের গাছ লাগাইলাম, ফলও হবে খাওয়াও হবে। চলুন দেখা যাক আমার ছোট ভাই হাসান কি করছে, আপনাদের দেখাবো। যাই হোক, এই যে আমার ছোট ভাই হাসান আড়ল লাগাচ্ছে, এটাই আপনাকে দেখাবো, আপনাদের তো দেখে রাখুন। উনি অবশ্য ভালো বীজ রোপণ করতে পারে, যে কোনো বীজই, প্রত্যেকটা বীজই ওনার ভালো ফলে।
আপনাদের কারো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে?
হ্যাঁ, যোগাযোগ করবেন, উনি বীজ রোপণে খুব পারদর্শী। এই আলের ওই পিঠ যাও না, কারোর জমিতে যাও না, তোমার যে জমি সেই জমির ভিতরে থাকো। বন্ধুরা সবাই ভালো থাকবেন না। মাগরিবের আজান হয়ে গেল, বেশি কিছু আর বললাম না। ভালো থাকবেন। জমিতে এবার নিজেই ফসল ফলানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ না দিলে তো আর হবে না। সবাই দোয়া রাখবেন।
এই যে সন্ধ্যা লাগে গেছে, তাও দুজনা মানে গাছ কিন্তু রোপণ করেই যাচ্ছে, গাছ রোপণের কিন্তু কোনো ই নাই। হ্যাঁ, গাছ লাগান পরিবেশ বাঁচান। ভাই আমার একটা কথা বলেছে, সেই রকম কথা, অনেক একটা দামি কথা। ভাই তাহলে কয় লাইন লাগাবো ভাই? দুই লাইন। হ্যাঁ, তো আজকে আমাদের গাছ লাগানো কিন্তু এই পর্যন্তই শেষ। আকাশে অনেক মেঘ লাগছে, যে দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক মেঘলা মেঘলা করছে, মনে হয় হয়তো বা কখন বৃষ্টি চলে আসবে। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ, আর আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা অবশ্যই নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা কন্টিনিউ করতে থাকছো তারা তো অবশ্যই আসোই। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।